আসসালামু আলাইকুম। সুনামগঞ্জ থেকে আমরা তাহিরপুরে যাচ্ছি। সুনামগঞ্জে আমরা এক রাত থেকে ছিলাম, এক রাত থাকার পর আমরা তাহিরপুরের দিকে রওনা দিচ্ছি। এটি হচ্ছে তাহিরপুরের দিকে, আর এদিক দিয়ে হচ্ছে সুনামগঞ্জ, আর এদিক দিয়ে যাওয়া যায় তাহেরপুর। তাহিরপুরের এদিকে একটা ব্রিজ রয়েছে, সুরমা নদী সম্ভবত। এদিকে একটা ব্রিজ দেখা যাচ্ছে, এটাও সুরমা নদীর ব্রিজ হতে পারে। সুরমা নদী একটি বিশাল এরিয়া জুড়ে খুব দারুণ একটি মসজিদ। তাহিরপুরে যাওয়ার সময় আপনাকে স্বাগতম জানাবে এই মসজিদটি, এবং সামনে একটি ব্রিজ রয়েছে খুব সুন্দর। এটা হচ্ছে আব্দুজ জহুর সেতু, আব্দুজ জহুর সেতু সম্ভবত, হ্যাঁ আব্দুজ জহুর সেতু, সুনামগঞ্জ। ওকে, সুনামগঞ্জের সেতু এটি, খুব দারুণ নিরিবিলি পরিবেশ, মনোরম। এই রুটটি ধরে আমরা যাচ্ছি। আমরা সামনে গিয়ে আবার ডানে বাঁক নিব, আরও সামনে গিয়ে আব্দুল জহুর সেতু খুব সুন্দর, অনেক বড়। ওইদিকে নদী, সুরমা নদী। এটি সুরমা নদী বিশাল গভীরতা সম্পন্ন একটি নদী। আমরা এখন যাচ্ছি তাহেরপুর, তাহেরপুরের দিকে। তাহেরপুর দেখার মতো অনেক কিছু রয়েছে, সব কিছু মোটামুটি তাহেরপুরেই। বারিক্কা বিল থেকে শুরু করে টাং গোয়ার হাওর এবং সবগুলো সবগুলো মোটামুটি দর্শন পর্যটক পণ্য এরিয়াগুলো আপনার তাহেরপুরের দিকে। আমরা তাই তাহেরপুরের দিকে ছুটছি। এখান থেকে একটি দিক নির্দেশনা দেখা যাচ্ছে, সেটি হচ্ছে আপনি যদি বাম দিকে যান তাহলে আপনি পাবেন জামালগঞ্জ, আপনি যদি ডান দিকে যান তাহলে আপনি পাবে বিশ্বম্বর বিশ্বম্বরপুর এবং তাহিরপুর। তাই আমরা ডান দিকে যাব, আমরা তাহিরপুরের দিকে যাব। এখানে কিসের টাকা নিচ্ছে ভাইরা, কিসের টাকা নিচ্ছে? আচ্ছা, সিএনজি থেকে নিচ্ছে না, সিএনজি থেকে নিচ্ছে, মোটরসাইকেল থেকে নিচ্ছে না, কিসের টাকা নিচ্ছে বুঝতি না। এখানে পুলিশ পাড়িও রয়েছে, সম্ভবত তাদের লাইনের কোনো কিছু। আচ্ছা যাই হোক, আমরা বিশ্বম্বরপুর এবং তাহিরপুরের দিকে ছুটছি। এটি হচ্ছে তাহেরপুরের দিকে। আমাদের পার্টনার পিছনে রয়ে গেল, সে পার্টনারের জন্য একটু অপেক্ষা করি। আচ্ছা, আমাদের পার্টনার তো আমাদের ফেলে চলে গেল।
অবশেষে আমরা তাহেরপুরের দিকে, এখান থেকে তাহেরপুর দূরত্ব বত্রিশ সম্ভবত, এবং বিশ্বম্ভরপুর তার দূরত্ব সতেরো। হাওর ভাওর নদী নালা খাল বিল পেরিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। হ্যাঁ, এখান থেকে তাহেরপুর চোদ্দ কিলো, ইয়েস না সরি বিশ্বম্ভরপুর চোদ্দ কিলো, তাহেরপুর আরো সামনে। ও মাই গড, তাহেরপুরে গিয়ে দেখা হচ্ছে। তাহেরপুরের সৌন্দর্য আপনাদের কিভাবে দেখায় ভাই, তাহেরপুরে কি কি সৌন্দর্য রয়েছে এটি দেখতে হলে আপনাকে আসতে হবে ভাই, আসতে হবে, না আসে কিন্তু আপনি সৌন্দর্যটুকু উপভোগ করতে পারবেন না। আমরা আজকে সহ চার দিন সিলেটে রয়েছি। প্রথম দিন হবিগঞ্জ, দ্বিতীয় দিন সিলেট, তৃতীয় দিন আমরা সুনামগঞ্জ, এখন চতুর্থ দিন আমরা যাচ্ছি তাহেরপুরের দিকে। ভাই কি বলবো, ছুটতে হবে, দেখতে হবে, সামনের দিকে যেতে হবে। সামনে গিয়ে দেখা হচ্ছে, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে। দেখতে থাকুন imon vlogs, সাথে থাকুন।